আপনারা যদি এই পাউডারটির অরিজিনালটা কিনতে পারেন, আমি আশা করি আপনারা এটি রেগুলার ইউজ করবেন। আমি আজকে যে পাউডারটির রিভিউ দিব সেটি হচ্ছে pond's BB powder. এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। যারা এই পাউডারটি একবার ব্যবহার করেছেন, আমার মনে হয় তারা বুঝে গেছেন যে এটি অন্য পাউডারের চেয়ে খুব ভালো, কারণ এটি ত্বকে ন্যাচারাল গ্লো দেয়, ভেসে থাকে না, স্কিন সফট এবং স্মুথ লাগে। সব ধরনের ত্বকের জন্য এই পাউডারটি ভালো কাজ করে। বিবি পাউডারটি আপনার স্কিনে সিম্পল একটি মেকআপ লুক দিবে এবং এটিতে রয়েছে ইউভি প্রোটেকশন, যা সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে রক্ষা করে ও স্কিনের অয়েল কন্ট্রোল করবে। পাউডারটিতে হালকা ফুলের স্মেল আছে। হাতে নেওয়ার সাথে সাথেই এই স্মেলটি পাওয়া যায়। যাদের ফুলের স্মেল খুব ভালো লাগে, পাউডারটি সারাদিন একটি আরামদায়ক মেকআপ অনুভূতি দিবে। আমি মনে করি এটি স্টুডেন্টদের জন্য বেস্ট একটি পাউডার। পাউডারটি স্কিনে অ্যাপ্লাই করার সাথে সাথে একটি ম্যাট ফিনিশ দেয়। রিজনেবল প্রাইজে এর গুণগত মান দুর্দান্ত। আমি এই পাউডারটি এক বছর যাবৎ ব্যবহার করছি। পাউডারটি দেখতে এত কিউট, একদম ছোটোখাটো, সব জায়গায় নিয়ে যাওয়া যাবে। পাউডারটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। যারা এই পাউডারটি কিনতে চান, আপনারা অবশ্যই ট্রাস্টেড কোনো শপ থেকে কিনবেন, কারণ বাজারে এটি নকল পণ্য অনেক পাওয়া যায়। অরিজিনাল প্রোডাক্টটি চেনার উপায় হচ্ছে বিএসটিআই সিল লাগানো থাকবে। আমি আবারও বলছি, ট্রাস্টেড কোনো শপ থেকে কিনবেন। আমি এই পাউডারটি 375 টাকা দিয়ে কিনেছিলাম। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারী হয়েছে। pond's BB powder সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য জানতে পেরেছেন। যদি আপনাদের এই পাউডারটি ব্যবহার করার অভিজ্ঞতা থেকে থাকে, তবে কমেন্ট সেকশনে শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত এবং প্রশ্ন আমার কাছে অনেক মূল্যবান। পাউডারটি আমি ব্যবহার করার পরই আপনাদেরকে রিভিউ দিয়েছি। আপনারা যদি ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ সবাইকে।